আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও আপনারা থাম্বনেলে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে একটি ব্যতিক্রম ভিডিও। এই ভিডিওর মূল বিষয় হচ্ছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 বিফলে যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের সাধারণ জনগণ, যা তারা বাধ্য নয়। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে দেখছেন অনেকগুলি গেজেট আছে, প্রায় 60 থেকে 70টি গেজেট। এই গেজেট নিয়ে আজকে কথা বলবো, সেই জন্যই আজকের থাম্বনেলে দেওয়া হয়েছে বিফলে যাচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023। এই আইনটি গেজেট আকারে প্রকাশ করেছিল বিগত সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক জনাব সাইফুজ্জামান চৌধুরী। তিনি এই আইনটি করার পাশাপাশি বিগত 15 বছরে এই 50 থেকে 60টি গেজেট কিন্তু প্রকাশ করেছে, যে গেজেটের মধ্যে রয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, ইনামজারি পদ্ধতি বাতিল, ক্যাশলেস পদ্ধতি বাতিল, এরকম দিয়ে 60-70টি কিন্তু গেজেটে প্রকাশ করা হয়েছে। কিন্তু একটি গেজেটেরও কার্যক্রম কিন্তু শুরু হয়নি। আর যদিও হয়েছে, টাকার বিনিময় ছাড়া, দুর্নীতি ছাড়া এই গেজেটের কোনো কাজ কিন্তু হচ্ছে না। সেজন্যই আজকের ভিডিওটি আপনাদের সচেতন করার জন্য। আমরা যদি সর্বপ্রথম ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন নিয়ে কথা বলি, তাহলে প্রথমেই বলতে হবে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই আইনটি ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ছিলেন, তিনি একদম সরাসরি বলতে চাই তিনি একজন দুর্নীতিবাজ ছিলেন। এই দুর্নীতি করতে করতে তিনি দুর্নীতি দমন কমিশন থেকেও কিন্তু শোনা গেছে যে তিনি দেশের বাইরে 260 থেকে 64টি বাড়ি করেছেন, বিভিন্ন পত্র পত্রিকায়ও কিন্তু পাওয়া গেছে। এর মূল কারণ হচ্ছে তার উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গেজেটটি প্রকাশ করেছিল। কারণ হলো এই জন্যই বলছি যে এই গেজেটটি পাশ করার পরে তিনি একটি জায়গায় কিন্তু এই গেজেটটিকে আটকে রেখেছে, সেটি হচ্ছে এর বিধিমালা কিন্তু তিনি প্রকাশ করেন নাই। কারণ হচ্ছে বিধিমালা যদি প্রকাশ করে দিত তাহলে তার ইনকাম কিন্তু হতো না। সেই কারণটি আপনাদের সামনে তুলে ধরছি। ইনকাম হতো না এই জন্যই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ স্পষ্ট করে বলা হয়েছে যে দলিল যার ভূমি হবে তার থাকতে হবে দলিল দলিলাদি। তাহলে এটি যদি বুঝাতে হয় তাহলে আপনার দলিলের পাশাপাশি বায়া দলিল থেকে বিভিন্ন দলিল মালিকানার যে চেইন সেটি ঠিক রাখতে হবে, এবং যদি খতিয়ান মূলে মালিকানা পেতে হয় তাহলে সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত যে খতিয়ানগুলি হয়েছে সেই খতিয়ানগুলিও কিন্তু মালিকানার চেইন ঠিক থাকতে হবে। এই যে একটি সুন্দর সিদ্ধান্ত দিয়ে তিনি সর্বশেষ যেই কথাটি বলা হয়েছে যে বিধিমালা পাশ না হলে জবর দখলকারীরা কিন্তু সম্পত্তি উদ্ধার করতে পারবে না। কারণ জবর দখল করতে হলে মানে উদ্ধার করতে হলে আপনাকে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় আপনাকে মকদ্দমা দিতে হবে, যেটি প্রচলিত আইনে আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারায় আপনাকে মামলা করতে হবে, 9 ধারায় মামলা করতে হবে। কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে এমনও বলা হয়েছে একদিনে সম্পত্তি উদ্ধার করা হবে, 3 মাসে সম্পত্তি উদ্ধার করা হবে, 180 দিন অথবা 6 মাসের মধ্যে সম্পত্তি উদ্ধার করতে হবে। কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক এখনও পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে কোনো লোকালয় কিন্তু কাউকে এই জমি উদ্ধার করার কোনো কার্যক্রম এখনও পর্যন্ত পরিচালনা করা হয় নাই। কিন্তু এই ভূমি অপরাধ প্রতিকার আইনের যে 8 ধারা, সেখানে সর্বশেষ নিচেই কিন্তু লেখা হয়েছে যতদিন পর্যন্ত বিধিমালা পাশ না করা হবে ততদিন পর্যন্ত ফৌজদারি আদালতে 145 ধারায় মামলা করতে হবে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? আপনাকে বলল যে ভূমি অপরাধ প্রতিকার আইনে আপনার দলিল থাকলে আপনার আর কিছু লাগবে না, আপনি সাথে সাথে এই কয়দিনের মধ্যে জমি পেয়ে যাবেন। আবার নিচে লিখে দিল যে বিধিমালা পাশ না হলে আপনার 145 ধারায় কার্যক্রম হবে। 145 ধারা হচ্ছে কোনো ব্যক্তি যদি কাগজপত্র ছাড়াও যদি কারো জমি জবরদখল করে রাখে 12 বছরের অধিককাল, 20 বছর, 30 বছর, 15 বছর, 12 বছরের অধিককাল হলেই আপনি কিন্তু সেই সম্পত্তি আপনি পেয়ে যাবেন। কিন্তু সেখানে বলা হচ্ছে যে 45 ধারায়, তো জমির কাগজ না থাকলেও তো 45 ধারায় দখলে রাখা যাচ্ছে, জবর দখলে রাখা যাচ্ছে, বিরোধী দখলে রাখা যাচ্ছে। তাহলে আপনার এই আইনের দরকার কি? এই আইন তার উদ্দেশ্য প্রণোদিতভাবে ছিল এবং এই বিধিমালাটি তিনি আটকে রেখেছেন। বিগত 15 বছর পর্যন্ত তিনি এই সংসদের একজন ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা অবস্থায় তিনি একটি গেজেট পাশ করে অজস্র পরিমাণে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, কিন্তু তিনি এই বিধিমালাটা পাশ করতে পারে নাই। আমি অবশ্যই বলবো এটি একটি উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি এটি করেছেন। এই বিষয়টি বর্তমান সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার প্রতি আমার অনুরোধ, তিনি যেন এই বিষয়টি খতিয়ে দেখেন এবং এই দুর্নীতিবাজকে অতি সত্বর দেশে এনে তার কঠিন শাস্তি দেওয়া হয় এবং এই বিধিমালাটা যেন খুব সহজেই পাশ করে দেওয়া হয়, না হলে দেশের জনগণ এই ক্ষতিগ্রস্ত হতে বাধ্য নয়। কারণ এই অনেক বছর পরে এই দেশকে আপনারা স্বাধীন করেছেন এবং আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে, একজন লয়ার হিসেবে, বাংলাদেশ মানবাধিকার সোসাইটি সার্চ কমিটির চেয়ারম্যান হিসেবে আমি এই আবেদনটা আপনাদের কাছে রাখছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ইনামজারি। ইনামজারিতে স্পষ্ট করে বলা হয়েছে যে ক্যাশলেস পদ্ধতিতে ইনামজারি করা হবে, সেখানে 1170 টাকা লাগবে হচ্ছে ইনামজারি করার জন্য। তো এই ইনামজারি করতে গেলে এখনো পর্যন্ত মানুষের 20,000, 30,000, 40,000 টাকা লাগে কেন? এটি আমার প্রশ্ন। এইখানে কিন্তু স্পষ্ট করে ভূমি মন্ত্রণালয়ের বর্তমান যে সচিব খলিলুর রহমান সাহেব, তিনিও কিন্তু বলেছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন এবং ইনামজারিতে যে সকল ব্যবস্থা রাখা হয়েছে এখানে 1170 টাকার বেশি কোনো টাকা লাগবে না। তাহলে কেন লাগে 15,000, 20,000, 30,000 কেন লাগে? এবং আপনারা যে গেজেটগুলি দিয়েছেন এই গেজেটের প্রত্যেকটা গেজেটের পিছনে কিন্তু স্পষ্ট করে আপনারা অনুলিপি দিয়েছেন এবং প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে শুরু করে আপনার বিভাগীয় কমিশনার, প্রত্যেকটি বিভাগের বিভাগীয় কমিশনার, প্রত্যেকটি জেলার ডিসি, এডিসি, অতিরিক্ত জেলা প্রশাসক, ভূমি সহকারী কমিশনার, সবাইকেই তো দিচ্ছেন। কিন্তু দেশের সাধারণ জনগণ যখন এই উপকার নেওয়ার জন্য তাদের কাছে যায়, তারা বলে আমরা গেজেট সম্পর্কে কিছু জানি না। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে মামলা দিতে গেলে তারা কি বলে যে আমরা এখনো পর্যন্ত বিধিমালা পাই নাই। তাহলে আপনারা এই আইনটি পাশ করলেন কেন? এই বিষয়টি বর্তমান সরকারের একান্তভাবে খতিয়ে দেখা উচিত। আমরা জানি যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে মন্ত্রণালয়গুলি আছে, এই মন্ত্রণালয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে উপদেষ্টা দেওয়া হয় নাই, 21 জন উপদেষ্টা দেওয়া হয়েছে। 21 জন উপদেষ্টা দিয়ে বাংলাদেশের মন্ত্রণালয়গুলি সংরক্ষণ করা খুবই টাফ ব্যাপার। প্রয়োজনে আপনারা আরও লোক বৃদ্ধি করেন, কিন্তু একটি মন্ত্রণালয় একজনের কাছে না দিয়ে আপনারা 5টা মন্ত্রণালয় একজনের কাছে দিচ্ছেন। তাহলে আমরা যে ভূমি মন্ত্রণালয় যে হাসান আরিফ সাহেবকে আমরা পেলাম, তা হাসান আরিফ সাহেব কয়টা মন্ত্রণালয় দেখবে? তাহলে একটি বিধিমালা পাশ করতে কতদিন সময় লাগে? বিগত 15 বছরে যেহেতু এই বিধিমালাটি পাশ করা হয় নাই, বর্তমান সচিব খলিলুর রহমান সাহেব বলেছেন যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যে বিধিমালা সেটি খসড়া চূড়ান্ত করে সেটি কিন্তু মন্ত্রী পরিষদের পাঠানো হয়েছে, সেখান থেকে স্বাক্ষর হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী পরিষদ নাই, তাই বলে কি বিধিমালা পাশ করা সম্ভব না? অবশ্যই সম্ভব। আপনারা সেটি যদি একটু চেষ্টা করেন তাহলেই কিন্তু এই জনগণের ক্ষতি থেকে তাদেরকে উদ্ধার করতে পারেন। আমি বলবো যে এখনো পর্যন্ত আপনাদের কাছে অনেক সময় যে আপনারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আপনারা কিন্তু প্রত্যেকটি ভূমি অফিস এক একটি জেলায় যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যদি আপনারা একটি টিম গঠন করে দেন, সেখানে কিন্তু 100% কার্যক্রম হবে, যেটি পরিপত্রে লেখা আছে, এবং তখন কেউ স্বীকার করতে পারবে না, অস্বীকার করতে পারবে না যে আমরা এখনো পর্যন্ত গেজেট পাই নাই। যখনই আমাদের লোকজন, এই দেশের সাধারণ জনগণ কোনো জমি সংক্রান্ত বিষয় সেখানে যায়, যখন আপত্তি জানায়, অভিযোগ জানায়, অনুরোধ করে, কিন্তু কোনো কাজ হয় না। সেখানে তারা বলে যে আমরা এখনো পর্যন্ত গেজেট পাইনি। এই না শব্দটি যাতে ব্যবহার না করতে হয় সেই বিষয়টি নিয়ে আপনাদের অতি সত্বর ব্যবস্থা নেওয়া উচিত এবং মাঠ পর্যায়ে আপনাদের কিন্তু এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে টিম গঠন করে পাঠানো উচিত। দ্বিতীয় নম্বরে হচ্ছে যখন রেকর্ড সংশোধনের কথা বলা হয়েছে, আমার এইখানে যে 70টার মতো গেজেট আছে সেখানের মধ্যে করণিক ভুল থেকে শুরু করে ছোটোখাটো যে সকল ভুল, একজন এসিল্যান্ড, একজন টিএনও, একজন ভূমি কমিশনার, এরা যদি সংশোধন করে দিতে পারে তাহলে কিন্তু কালেক্টরের প্রয়োজন হয় না। কালেক্টর that means হচ্ছে ডিসি সাহেব, ডিসি সাহেবের পক্ষে কিন্তু এদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, তারাও কিন্তু এই করণিক ভুলগুলি করে না, সরাসরি আদালতে পাঠায় দেয়। তো এই সমস্ত গেজেট করার পরে যদি সেই আদালতেই যদি মামলা যেতে হয় তাহলে এই গেজেট পাস করার প্রয়োজন কি? আমার রেকর্ডে ভুল হয়েছে, আমি সরাসরি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেবো, সেখানে যদি সময় না থাকে তাহলে আমরা সরাসরি জজ সাহেবের কাছে মামলা দেবো দেওয়ানি আদালতে। তাহলে এত গেজেট পাস করার দরকার কি? যেখানে বেশি ঘষাঘষি, যেখানে কাগজপত্র বেশি সরাসরি, সেইখানেই দুর্নীতি বেশি। আর এই দুর্নীতি করে বিগত 15 বছরে বাংলাদেশের মানুষকে সর্বশান্ত করে ছেড়েছে।
এবং এই ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল আদেশ নির্দেশ দেওয়া হয় কোনো কর্মকর্তা সেটি কিন্তু পালন করে না, যার ফলে আমাদের দেশের সাধারণ জনগণ আমাদের কাছেই আসে। কারণ আমরা মানবাধিকার সংগঠন নিয়ে কাজ করি এবং আমি একটা মানবাধিকার সংগঠনের চেয়ারম্যান, একজন লয়ার, মানুষকে ফ্রিতে পরামর্শ দেই। আমাদের কাছে কষ্ট লাগে যখন আমাদের একজন সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, তারা যখন আমাদের কাছে প্রশ্ন করে, এই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের কাছে থাকে না। তাই আমার অনুরোধ, এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, একজন ভালো মানুষ আপনি, কিন্তু আপনি এই বিধিমালাটা পাশ করার জন্য খুব তড়িৎ গতিতে আপনি আদেশ বা নির্দেশ দিবেন বলে আমি আশাবাদী। তৃতীয় নাম্বার হচ্ছে আমাদের দেশে যে জবরদখল, এই জবরদখলের ব্যাপারে কিন্তু স্পষ্ট ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বলা হয়েছে যে 50 বছরও যদি দখল থাকে তাহলে সেই তামাদি আইনের 28 ধারায় তিনি কিন্তু সেই সম্পত্তি রাখতে পারবে না। তো তামাদি আইনের 28 ধারায় কি বলেছে? তামাদি আইনের 28 ধারা বলেছে যে 12 বছরের অধিককাল সময় যদি কোনো ব্যক্তি মামলা মকদ্দমা ছাড়া মালিকের সম্মুখে নির্ঝঞ্ঝালভাবে শান্তিপূর্ণভাবে 12 বছরের অধিককাল জমি দখলে রাখে, তাহলে সে জবরদখলকারী থেকে বিরুদ্ধ দখল হয়ে যাবে। বিরোধী দখল হয়ে সে ওই জমির উপরে মালিকানা জন্মাবে, আর যার জমি তিনি মালিকানা হারাবে, আদালতে মামলা করার ক্ষমতা হারাবে, অধিকার থাকবে না। তাহলে এই তামাদি আইনের 28 ধারায় কিন্তু আপনারা কাউকে জমির মালিকানা দিচ্ছেন না। ওই তামাদি আইনের 28 ধারা সেটিও কিন্তু আপনারা বিলুপ্ত করেন নাই। অর্থাৎ আমি বলছি সাবেক সরকারের যে ভূমিমন্ত্রী ছিলেন তার কারসাজি এটা। তিনি সারা জীবন বলছেন যে তামাদি আইনের 28 ধারা থাকবে না, তারপরে সেটা রেখে গেছেন, রেখে এই যে একটা জটলা লাগায় রাখছেন, এই জটলার ফাঁকে পড়ে তিনি দুর্নীতি করে গেছেন। তো আমার অনুরোধ হচ্ছে যে আপনারা 3 মাসের মধ্যে যে সকল জমি ফেরত দিতে সম্ভব, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আপনার নিরাপত্তা বিভাগের দুয়ে আপনারা একটা চিঠি দিয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, তিনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 4 ধারা, 5 ধারা, 6 ধারা, 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11, 12, 13 এতগুলি ধারা আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়েছেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, যেন জননিরাপত্তা বিভাগ 2 থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এই জমিগুলি বের করে যাবে। সেখানে আছে সীমানা নিয়ে ভাগাভাগি, সেখানে আছে মাটি কর্তন করে উপরে ভাগ নিয়ে যাওয়া, চলাচলের রাস্তা বন্ধ করা, সরকারি সম্পত্তির উপরে কোনো স্থাপনা করা, এইগুলি একদিনে, 2 দিনে, 3 দিনে, 5 দিনে সম্ভব। কিন্তু আপনারা 8 ধারাটা কিন্তু এখানে দেন নাই, কারণ 8 ধারাটা হচ্ছে জবরদখল উচ্ছেদ, দখল মানে অবৈধভাবে দখল উদ্ধার। তাহলে এই যে দখলচ্যুত সম্পত্তি পুনরুদ্ধারের জন্য যে 8 ধারা, সেটি কিন্তু স্টপ রাখা হয়েছে, এটা উদ্দেশ্য প্রণোদিত। কারণ এইখানে কিন্তু লেখা আছে যে আপনার যত সময় পর্যন্ত বিধিমালা পাশ না হবে তত সময় পর্যন্ত 145 ধারায় ফৌজদারি আদালতে মকদ্দমা করতে হবে। 145 ধারা কি? 145 ধারা হচ্ছে কাগজপত্র না থাকলেও কিন্তু সেই জমি তিনি ভোগ দখলে থাকতে পারবেন।
যদি তিনি 2 বছরের পরে যায়, যদি দেখা 2 মাস পরে যায় যদি দেখা যায় যে জমির মালিক মামলা করে নাই, 10 বছর 12 বছর হয়ে গেছে, তাহলে যিনি দখলে আছেন শান্তিপূর্ণভাবে তিনিই দখলে থাকবেন, তার কাগজপত্র লাগবে না। তাহলে 145 ধারার 8 ধারার মধ্যে তো অনেক পার্থক্য। তাহলে আমার যদি সেই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877 8 ধারায় যেতে হয়, তাহলে গেজেটের প্রয়োজন। তাহলে এই যে গেজেট, এই গেজেটটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছিল। তা আমার অনুরোধ হবে যদি আপনারা গেজেট এটা রাখেন তাহলে বিধিমালা অতি সত্বর এটাকে পাশ করতে হবে, না হলে গেজেট পরিবর্তন করতে হবে। সে তামাদি আইনের 28 ধারা বাতিল করতে হবে, নাহলে সেই তামাদি আইনের 28 ধারাকে সচল করতে হবে। একটা তো করতে হবে, ওটাকে আটকায় রাখলাম, আবার এটাকেও আটকায় রাখলাম, এই দুটো করলে তো হবে না। তাই স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে কথা বললাম যে আপনারা অন্তত পক্ষে যে হাসান আরিফ সাহেবকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়, প্রয়োজনে তাকে জনবল বাড়াই দিয়ে হলেও, এবং ভূমি সচিব যে খলিলুর রহমান সাহেব আছেন তিনিও যেন এই বিধিমালাকে পাশ করার জন্য জোরে সোরে কাজ করে এবং সুন্দরভাবে যেখানে যে এটা পাশ করা দরকার জনগণ চায় সেইভাবে আপনারা পাশ করেন। জনগণ নির্বাহী কমিটিও বোঝে না, জনগণ অন্য কোনো কিছু বোঝে না, জনগণ বোঝে সাধারণভাবে তার যে সমস্যা সংশ্লিষ্ট বিভাগে নিয়ে যাবে, সেখান থেকে যেন সে ফেরত না আসে, সে যেন সেখানে যায় তার কার্য সম্পাদন করে আসতে পারে। আর এই 1 টাকার কাজ 7 টাকায় যাতে না করা লাগে, এই দুর্নীতি বন্ধ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা ব্যক্তিগতভাবে আমার নিজের পক্ষ থেকে করা। আমার সাথে যারা পরামর্শের জন্য কথা বলতে চান হোয়াটসঅ্যাপে 01797093536, আমি আবার বলছি 01797093536। সন্ধ্যা 7:30 থেকে রাত 10:30 পর্যন্ত এর মধ্যে যে কোনো সময় আপনারা মেসেজ করে ফোন করে আপনাদের সমস্যা আমাকে জানাতে পারেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।